অসাধারণ এই ড্রিম কিচেনটা কমপ্লিট রেডি হয়ে গিয়েছে, সেম ওরকম।
তারপর একটু জমলে দেখবেন কত ধোয়া, একদম রিয়েলের মতো রান্না, ঠিক আছে?
ও মাই গড, পুরো রিয়েলের মতো।
বাট এটা কিন্তু আপনার ফাইবার প্লাস্টিক, বাচ্চারা আস্তে ইয়ে করুক বাইরে ভাঙবেন, এটা ফাইবার প্লাস্টিক।
কি কি করতেছেন ভাই, ভেঙে যাবে তো।
দেখেন কত সুন্দর পানি পড়তেছে।
ও মাই গড, এই যে পানিগুলো দেখেন, আমি কালেক্ট করে দেখাই, এই যে দেখেন পানিগুলো। তো প্রত্যেকটি স্টিকার হচ্ছে আপনার ম্যানুয়াল দেখে দেখে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
Someday we look at stars in the same sky. When I'm on the other side.
Hello viewers, চলে আসলাম আমরা Mafi Toys, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সোজা চলে যাচ্ছি আমরা আজকে আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি খবর আপনার?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য আজকে কি থাকতেছে?
ভাই এতদিন তো ছেলেদের খেলনা দেখাতে দেখাতে সবাই কমেন্টসে বলে ভাই মেয়েদের খেলনা নাই, সেজন্য আমরা নিয়ে আসছি আকর্ষণীয় বাচ্চাদের রান্না করার কিচেন,
জি, রান্না করার kitchen set.
রান্না করার kitchen set. এটা কিন্তু ভাই অপশনটা কিন্তু অনেকই ভালো। এটা কিন্তু আপনার লাইটিং হবে প্লাস মিউজিক হবে, তারপর আপনি এটা কিন্তু আপনার পানিতে ধোয়া বের হবে, একদম রিয়েলের মতো। দেখেন
কি বলেন ভাই, পানি দিয়ে ধোয়া বেরোবে?
পানিতে ধোয়া বের হবে, জানি কোনো ক্ষতিকর না হয় সেজন্য আপনার পানিতে ধোয়া বের হবে, ঠিক আছে? আর এটার ভিতরে আজকে কি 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 থাকতেছে আমরা চলেন দেখাই।
ঠিক আছে, চলুন গাইজ আমরা এটা আনবক্সিং করে দেখি। সবুজ ভাই আনবক্সিং করতেছে এই মুহূর্তে। কোয়ালিটিটা দেখে বক্সের যে আপনার ডিজাইনটা আর কোয়ালিটিটা অনেক সুন্দর করেছে।
এটা কোয়ালিটি অনেক ভালো, এটা সবগুলো প্লাস্টিক হলো ফাইবার প্লাস্টিক, বাচ্চারা ফালাই দিবেন তাও ভাঙবে না, ফাইবার প্লাস্টিক।
ফাইবার প্লাস্টিক দিয়েছে,
এটার ভিতরে পেয়ে যাবেন চামচ, ফুড।
যেখানে এক্সেসরিজ গুলো আছে দেখাই আমি একটা আপনাদেরকে। এখানে এক্সেসরিজ গুলো অসাধারণ এক্সেসরিজ,
এটা কিন্তু আপনার ছবিতে যা দেখতেছেন সেম টু সেম থাকবে, ঠিক আছে?
ছবিতে যেগুলো থাকতেছে ওইগুলোই পাবেন ভাই। এখন এটা আপনার, হ্যাঁ স্টিকার দেওয়া আছে, স্টিকার গুলো আপনার ফিটিং করার পরে লাগিয়ে নিলেই হবে।
স্টিকার দেওয়া আছে, কিছু স্টিকার দেওয়া আছে। এটা হলো বেসিং এর পার্ট। এটা কিন্তু আপনার ফাইবার প্লাস্টিক, বাচ্চারা আস্তে ইয়ে করুক বাইরে ভাঙবেন, এটা ফাইবার প্লাস্টিক, বাচ্চারা যেমনি যা করুক কিচ্ছু হবে না, ঠিক আছে?
কি কি করতেছেন ভাই, ভেঙে যাবে তো। ও মাই গড,
তারপর আপনার এই যে এগুলো থাকবে, প্লেট থাকবে, এই যে কল, ঠিক আছে? আকর্ষণীয় কলটা দেখেন, এই যে প্রেস করলে পানি বের হবে।
জি জি জি। আর কি কি থাকতেছে এটার সাথে?
এই যে চুলা আছে, গ্যাসের চুলা, এদিক দিয়ে ধোয়া বের হবে, এদিক দিয়ে আপনার লাইট জ্বলবে, মিউজিক হবে। তো এটা ফিটিং করতে হবে কিভাবে সেটা আমি দেখাই দিই ফার্স্টে।
হুম, দেখে দেন কিভাবে কি ফিটিং করতে হয়। চলুন গাইস আমরা দেখে আসি।
এই যে এটা হলো নিচের পার্টটা, ঠিক আছে?
জি,
নিচের পার্টে সুন্দর। আর এটা কিন্তু আপনার ধরলেও বাচ্চার মুখে দিলে কিছু হবে না, ঠিক আছে?
কত সুন্দর ধোঁয়া বেরোচ্ছে স্টিম,
কত সুন্দর। এই যে এই জায়গা থাকবে, ঠিক আছে? এই যে চুলা হয়ে গেল, এই যে এটা এভাবে দিয়ে দিবেন ঢাকনা।
মানে মনে হচ্ছে যে অরিজিনাল আপনার ধোঁয়া বেরোচ্ছে। রান্না করার সময় যে একটা ধোঁয়া বেরোয় না, তখনই সেম ওরকম।
এই যে এটা যদি এভাবে রেখে দেন, তারপর একটু জমলে দেখবেন কত ধোয়া, একদম রিয়েলের মতো রান্না, ঠিক আছে?
ও মাই গড, পুরো রিয়েলের মতো।
তো এটার ভিতরে আপনার ডিম দেওয়া আছে, ডিম ভাজি করতে পারবেন, বার্গার আছে, স্যান্ডউইচ আছে, অনেক কিছু আছে আপনার, এগুলো ইয়ে করতে পারবেন।
হুম, অনেক কিছু করতে পারবেন, বার্গার ভাজি।
লাইটিংটা কিন্তু একদম রিয়েল আলোর মতো, ঠিক আছে?
জি জি জি,
আর এই যে কল দিয়ে যে পানি পড়বে, এই জায়গায় ফার্স্টে পানি দিতে হবে।
ওইখানে পানি দিতে হবে।
হুম, দেখেন কত সুন্দর পানি পড়তেছে।
ও মাই গড, এই যে পানিগুলো দেখেন, আমি কালেক্ট করে দেখাই, এই যে দেখেন পানিগুলো, মানে এখানে পানি এখানেই থাকবে।
হুম,
অসাধারণ অসাধারণ। এগুলো
স্টিকারটা যেভাবে লাগাতে হবে, ঠিক আছে?
স্টিকারগুলো কিভাবে লাগাতে হবে দেখে দিচ্ছে ভাই।
কোন স্টিকারটা কোন জায়গায় লাগবে সেটা দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মতো লাগিয়ে নিতে হবে।
এই যে এটা এদিকে লাগবে, তারপরে এই যে এটা হলো ফ্রিজের স্টিকার,
প্রত্যেকটি স্টিকার আপনার চাইলে যে ম্যানুয়াল দেওয়া আছে আপনার, এই ম্যানুয়াল দেখে দেখে লাগাতে পারবেন।
এটা হলো ওভেন স্টিকার, ঠিক আছে, দেখেন।
জি জি, ওপেন স্টিকার
তবে এটা হলো স্টিকার,
টাইমের অসাধারণ। প্রত্যেকটি স্টিকার হচ্ছে আপনার ম্যানুয়াল দেখে দেখে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
এগুলো সবগুলো খোলা যাবে,
সবগুলো খোলা যাবে,
সব পার্ট খোলা যাবে, অপশন আছে। ফ্রিজ মোটামুটি এখন কিচেনের স্টিকারগুলো লাগানো হয়ে গেছে। এগুলো হলো আপনার এই যে ইয়ের সাথে লাগবে।
তারা যে করবো নাকি আগুন স্যার ভাই সমস্যা। পরে বলে কি ড্রপ বক্স করতে পারবেন না। এটা কি বলে প্রিন্ট করা যাবে না, করেন বলে ড্রপ বক্স করতে পারবেন। পরে প্রিন্ট করতে যাই করে বলে কি হ্যাঁ করা যাবে। এটা ভাইয়া ডল হাউস একটা অরিজিনালি নিয়ে গেছি, কেক অর্ডার অর্ডার করছি, বলে দিব না। এখন করে আমার খেদায়।
এ রাহে রাহে কেমনি এটি আল্লাহর প্রতি।
ওটার মধ্যে রাখা লাগবে না মিয়া, চামি চুমি জায়গা মতো রাখেন, ফ্রিজ মিরিজ রাখেন, করেন, সমস্যা নেই, পড়বই।
এটা কি? এটা কার লাগে? কাস্টমার?
না ভিডিও।
আর পান না, এটাই হচ্ছে ভিডিও।
খাইয়া ধরেন, এটা ধরেন
সবুজ ভাই, অসাধারণ এই ড্রিম কিচেনটার প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই। এটা আগে তো অনেক বেশি ছিল, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, এখন নিয়ে আসি সাধ্যের ভিতরে মাত্র সবাই নিতে পারবে দুই হাজার টাকা প্রাইস,
কি বলেন ভাই, এই অসাধারণ কিচেনটা মাত্র দুই হাজার টাকা?
মাত্র দুই হাজার টাকা সবাই কিনতে পারবে। সেজন্য আমরা একদম রিজনেবল প্রাইসেই সবাই সাধ্যের ভিতরে নিয়ে আসছি, জানি সবাই সব বাচ্চারা খেলতে পারে।
কিনতে পারে, জি খেলতে পারে, কিনতে পারে। এই অসাধারণ ড্রিম কিচেনটা মাত্র দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মাফি টয়েজে। তো মাফি টয়েজে আসতে হলে কিভাবে কি করতে হবে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. Mafi Toys আসলেই এটা তো পাবে, সাথে কিন্তু আমাদের অনেক ধরনের খেলনা আছে, চাইলে আরো দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি, অনেক ধরনের খেলনা আছে, প্রত্যেকটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে বাবুর থেকে নিয়ে ছেলে বাবু সব ধরনের বয়সের বাচ্চাদের জন্য আমাদের খেলনা দেওয়া আছে। অসাধারণ, এখানে লেগো আছে, এখানে অনেক ধরনের গান আছে। তো এখানে অনেক সুন্দর একটা কিচেন দেখতে পাচ্ছি আমরা।
তো যারা যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে চলে আসবেন। আর যদি দেখা যায় আপনার অনেকে কাজে ব্যস্ত থাকে যে দোকানে আসতে পারতেছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি মাল প্রোডাক্টটি অর্ডার করে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে?
জি জি,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঢাকার ভিতরে এক টাকাও লাগবে না।
ঢাকার ভিতরে delivery charge free.
ঢাকার ভিতরে delivery charge free, আপনি এক টাকাও দিতে হবে না, খালি অর্ডার করবেন, প্রোডাক্ট বাসায় চলে যাবে, দেখে পরে বাকি ইয়ার প্রোডাক্টের দাম
Oh my god ভাই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর পেমেন্ট করতে হবে। আর যারা ঢাকার বাইরে আছে তাদের ক্ষেত্রে
হুম পেমেন্ট করতে হবে। যারা ঢাকার বাইরে আছে তারা দুইশো টাকা বিকাশ করে আপনি বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এই দুইশো টাকা বিকাশটা কি কুরিয়ার?
আর কুরিয়ার চার্জটা শুধু।
ও আচ্ছা আচ্ছা, শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম বিকাশ করলে আপনার দেখা যায় প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর বাকি পেমেন্টটা হচ্ছে কুরিয়ারের কাছে দিয়ে দিলে হবে।
আর এটা কিন্তু আপনার অনেক আছে যে আপনি ভিডিও কলে দেখেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটা স্ক্রিনে আপনি ভিডিও কল দিয়ে দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে সবুজ ভাই, আজকের জন্য এই কিচেন পর্যন্তই শেষ।
আজকের জন্য এই পর্যন্তই। সামনে ভিডিও নিয়ে আসবো, আপনাদের কমেন্টসের উপরে কমেন্টস করবেন।
Someday we look at stars in the same sky. When I'm on the other side.